তো অনেকদিন পরে হচ্ছে লাইভে যুক্ত হয়েছি। তো আমি কাউকে বলি নাই যে লাইভে আসতেছি, হঠাৎই চলে আসলাম। তো সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আপনারা যারা হচ্ছে লাইভে অ্যাক্টিভ করে দিবেন। আর আমার কণ্ঠটা কি বোঝা যাইতেছে নাকি, মানে ভয়েসটা কি ক্লিয়ার আছে নাকি অবশ্যই আর কি বলবেন। তো আমি বসে আছি আমার রুমের পাশে একটি খুব সুন্দর জায়গার মাঝে, মানে এটা একটি পার্ক। আমার সামনে দেখেন একটা লেক আছে খুব সুন্দর, আপনাদেরকে আমি ক্যামেরা যদি দেখাই ব্যাক ক্যামেরা দিয়া, এই যে দেখেন কত সুন্দর জায়গা। তো বিকেল টাইমে হচ্ছে আপনার এখানে অনেকেই আছে যারা সিঙ্গাপুরিয়ান, তারা জগিং করতে বের হয়। তারপর হচ্ছে আপনার আমাদের মতন যারা আছে ফরেনার, তারা হচ্ছে এখানে ঘুরতে আসে, সবাই ঘুরতে আসে সিঙ্গাপুরিয়ান যারা আছে, অথবা আপনার মানে জায়গাটা প্রচুর সুন্দর, ঘুরতে ভালো লাগে, যার জন্য আসা রুমের পাশেই। তো লাইভে যারা অ্যাক্টিভ হইবেন অবশ্যই রিকোয়েস্ট রইল যে লাইক করে দিয়েন, ঠিক আছে? আর আমার ভয়েসটা কি শোনা যাইতেছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কমেন্ট করেন, কারণ অনেকদিন পরে লাইভে যুক্ত হয়েছি, কারণ সময় পাই না, যার জন্য লাইভে যুক্ত হয়েছি। জায়গাটা কোথায়? এটা হচ্ছে আপনার পঙ্গল ডোমিটরির এই এই সাইডে, নিবং এমআরটির এদিকে। জায়গাটা হচ্ছে নিবং এমআরটির এনে, সরি এলআরটি, নিবং এলআরটির এনে জায়গাটা, পঙ্গল যে নিবং এলআরটি আছে এখানে। তো আপনারা যারা অ্যাক্টিভ হবেন অবশ্যই একটি লাইক করে দিয়েন, আর হচ্ছে কমেন্ট করে জানান। আর ভয়েসটাকে শোনা যাইতেছে নাকি? ধরো একটু ধরো। তো সাথে আছে আমার ফ্রেন্ড, এই যে ওর একটি ইউটিউব চ্যানেল আছে এসবি টিউব অফিসিয়াল, আপনারা অবশ্যই যুক্ত হবেন। হ্যালো ভাই, আমি তো সিঙ্গাপুরে কাজের জন্য যেতে চাই, এই কাজে গেলে ভালো হবে? কোন কাজে কাজে গেলে ভালো হবে? তো আসলে এটা নিয়ে আমি একটা ভিডিও করছি আজকেই, এটা খুব দ্রুত আমি আপলোড করবো আপনার দু একদিনের ভিতরে, ঠিক আছে? যে সিঙ্গাপুরে কি কি কাজ ভালো, কি কি কাজে আসলে ভালো হয় আপলোড করবো। হুম, শুনতে শোনা যায়। ওকে, ধন্যবাদ আরিফ, আরিফ ভাইয়াকে ধন্যবাদ কমেন্ট করে জানানোর জন্য। আতিফ নাকি?
আতিফ।
হ্যাঁ, আতিফ ভাইয়াকে ধন্যবাদ। ভাই আপনি কোন কোম্পানিতে কাজ করেন? তো আমার কোম্পানির নাম হচ্ছে সুইবি কনস্ট্রাক্টর প্রাইভেট লিমিটেড। ধরছেন আমি এই থাম্বনেলটা চেঞ্জ করি। তো আপনারা যারা হচ্ছে লাইভে মানে অ্যাক্টিভ হইবেন অবশ্যই লাইক করে দিয়েন আর কমেন্ট করে জানান যে কি বিষয়ে জানতে চান। আর সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। অনেকদিন পরে লাইভে আইছি, কারণ লাইভে আসার মতন তেমন সময় সুযোগ কোনোটাই হয় না।
ভাই আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা কি দেওয়া যাবে? ভাই আমি প্রথমত হচ্ছে ইমো ইউজ করি না, সেকেন্ড হচ্ছে হোয়াটসঅ্যাপও ইউজ করি না। আপনি আমার ফেসবুকে নক করতে পারেন, ঠিক আছে? ফেসবুকের পেজের লিঙ্ক দেওয়া আছে আমার ভিডিওর অ্যাবাউটে, চ্যানেলের অ্যাবাউটে সরি উপরে, অথবা প্রতি ভিডিও ডেসক্রিপশনে পাইবেন। তো এখানে হচ্ছে আমাকে ফেসবুকে মেসেজ করতে পারেন, মেসেঞ্জারে যায়া। ভিডিও কোয়ালিটি লো আসতেছে, নেট প্রবলেম। আর এখানে হচ্ছে আপনার একটু বিকেল টাইমটা একটু অন্ধকার আসতে পারে, আমি একটু চেক করে দেখতেছি, দাঁড়ান। এস ডি দোহা ভাইয়া লিখছে ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া। দাদা ইলেকট্রিক্যাল উপর স্কেল করলে কেমন হবে? ভালো হবে, ইলেকট্রিক্যাল উপর স্কেল করে আসতে পারলে ভালো হবে, কারণ এই সিঙ্গাপুরে দাম আছে, আপনি যদি আসতে পারেন তো আশা করি ভালো হবে, খারাপ না। আসলে আমার এই মোবাইল থেকে হচ্ছে হটস্পটসে আর কি আমি ওইটাতে লাইভ করতেছি, যার জন্য একটু মানে নেটে দুর্বল হতে পারে, টাকা বেশি চাই যে। হ্যাঁ এখন আসতে আপনার টাকা মোটামুটি অনেক টাকার ব্যাপার, সিঙ্গাপুরে আসতে অনেক টাকা লাগে, এটা সত্যি কথা। সেন্টার যে ঘুরে আইসি, ওকে সেন্টার যে ঘুরে আইসেন, কোন সেন্টারে গেছিলেন অবশ্যই কমেন্ট করে জানায়েন। টাকা বেশি চাই বলে জামু কি বেশি টাকা দিয়ে? আসলে সিঙ্গাপুর আসতে হচ্ছে আপনার দশ বারো লাখ টাকা লাগে, তো এত টাকা দিয়ে আসা আপনার আমি উচিত মনে করি না, কারণ অনেক টাকার ব্যাপার সিঙ্গাপুরে আসার ক্ষেত্রে। এত টাকা দিয়ে সিঙ্গাপুরে না আসাই ভালো, ঠিক আছে। তারপর আপনার যে টাকা দিয়ে সিঙ্গাপুরে আসা যায় এই টাকা দিয়ে হচ্ছে ইউরোপে যাওয়া যায়। আর যদি বলেন সিঙ্গাপুরের অবস্থা কেমন, যে সিঙ্গাপুরে আসলে এখানে আসলে কাজ কাম কেমন অথবা নিয়মকানুন কেমন, তাহলে একশো পার্সেন্ট আপনার নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে ভালো। সিঙ্গাপুরের যে মানে রুলস রেগুলেশন, তারপর হচ্ছে এখানকার সুযোগ সুবিধা, কাজ কামের সুযোগ সুবিধা সব কিছু হচ্ছে আপনার ভালো আছে সিঙ্গাপুরের মিডল ইস্ট থেকে। আর সিঙ্গাপুর যাওয়ার খুব ইচ্ছা দাদা, আমি কি সিঙ্গাপুর আর সিঙ্গাপুর যাওয়ার খুব ইচ্ছা দাদা, আমি সিঙ্গাপুর প্রবাসী। আপনার সিঙ্গাপুর যাওয়ার খুব ইচ্ছা দাদা, আবার আমি সিঙ্গাপুর প্রবাসী, বুঝলাম না ভাইয়া। দাদা ইলেকট্রিক্যাল করে সিঙ্গাপুর আসলে আমার স্যালারি কেমন হতে পারে এটা একটু জানাবেন। এটা কি তোমার কেমন করছিল?
হ্যাঁ।
তো এটা আপনার নতুন অবস্থায় আসলে বিশ বাইশ ডলার হবে অথবা তেইশ ডলারের মতন বেসিক হবে। তারপর হচ্ছে আপনি আস্তে আস্তে যখন উপরের লেভেলে উঠবেন, আপনার অভিজ্ঞতা হইব, এক বছর দুই বছর থাকবেন কোম্পানির মাঝে, তারপরে বছরে বছরে কোম্পানি আর হচ্ছে স্যালারি বাড়াই, সমস্যা নাই কা। তো নতুন আসলে আপনার সাধারণ একটা জেনারেল ওয়ার্কার হিসেবে আসা লাগে, লেবার হিসাবে। তো এটা পরে আসার পরে হচ্ছে আপনি এখানে এসে আস্তে আস্তে হচ্ছে আপনি নিজের ডেভেলপ করতে পারলে আপনার স্যালারি বাড়বে, সমস্যা নাই কি, আপনি পজিশনও ভালো হবে। তো লাইভে যারা আর কি যুক্ত হয়েছেন অবশ্যই লাইক করে দিয়েন একটা, কারণ হঠাৎ করে লাইভে চলে আসছে অনেকে হচ্ছে বা জানে না, তার জন্য হচ্ছে লাইভে তেমন লোক নাই, মাত্র তিনজন অ্যাক্টিভ আছেন। আর অনেকদিন পরে হচ্ছে লাইভে আসা, লাস্ট কবে লাইভে আসছিলাম মনেও নাই। জায়গাটা প্রচন্ড সুন্দর, বসে আছি, তেমন আর কি সময় নাই কিছু করার জন্য, এখন ঘোরাঘুরি ছাড়া কাজ কাম নাই, কিছুই নাই। তো এই জন্য হচ্ছে আপনার এখানে এসে যত সময়টা কাটাইতেছি, আর যার জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার ইন্টার সার্টিফিকেট নিয়ে আসলে কেমন হবে একটু জানান। আপনার ইন্টার সার্টিফিকেট যদি থাকে, শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে এটা আপনার হচ্ছে ভালো। আর যদি পাসপোর্টের সাথে যদি মিল থাকে আপনার সার্টিফিকেটের নাম, অ্যাড্রেস, বয়স, তাহলে ভালো হয়। আর যদি পাসপোর্টের সাথে মিল না থাকে তাহলে এটা গ্রহণযোগ্য হবে না সিঙ্গাপুর। আর শিক্ষাগত যোগ্যতা যদি থাকে এটা প্লাস পয়েন্ট, সমস্যা নেই।
পাঁচ মিনিট।
আপনারা যে সেন্টার দিয়ে গেছেন ওই সেন্টার একটা নাম দেন, আমি ওই সেন্টারের মাধ্যমে সিঙ্গাপুর ট্রেনিং করে যেতে চাই, কেমন হবে একটু জানান, আপনি কাছে পৌঁছে দিতে পারবে কি? তো আমি আসছি হচ্ছে ভাইয়া Dhaka Savar Nabinagar Charigram Alfalah Singapore skill training centre, যেটা হচ্ছে মাসুদ সেন্টারের লগে, ওইখান থেকে হচ্ছে আমি আসছি। তাছাড়া অ্যাড্রেসটা যদি আপনি ভালো করে আর হচ্ছে আমি বইলা দিলাম, তারপর যদি আপনি না শুনেন তাহলে আমার ফেসবুকে হচ্ছে আপনি নক করতে পারেন কমেন্টে যে ভাই আপনি কোন সেন্টার থেকে আসছেন, যদি অ্যাড্রেসটা দিতেন তাহলে ভালো হয়, ঠিক আছে। আমার ফেসবুক পেজে যায় ফলো দিয়ে একটা ফলো দিয়ে তারপর হচ্ছে আপনি মেসেজ করেন, তাহলে আমি আপনাদেরকে রিপ্লাই দিব, মানে সমস্যা নাই কা। কারণ ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ খুলছি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য হচ্ছে, আর ভিডিও করে হচ্ছে আপনাদেরকে যেটা না জানেন সেটা জানানোর জন্য, আর আমি যেটা জানি এটা হচ্ছে এই যা আমি যেটা জানি এটা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করি। সিঙ্গাপুরে ঈদ হলো কালকে, হ্যাঁ সিঙ্গাপুরে ঈদ কালকে, বাংলাদেশের সাথেই ঈদ। বাংলাদেশ আর সিঙ্গাপুরের ঈদ একসাথেই হয়, মালয়েশিয়া জানি না, তবে সিঙ্গাপুরের ঈদ একসাথেই হয়। আজকে মালয়েশিয়া আজকে না কালকে?
মালয়েশিয়া মানে কালকে, সৌদি আজকে।
মিডল ইস্টে আজকে ঈদ।
মাঝে মাঝে আর কি একসাথে হয়ে যায় বাংলাদেশ সিঙ্গাপুর ঈদ।
তো কে কোন জায়গা থেকে হচ্ছে লাইভে অ্যাক্টিভ আছেন অবশ্যই কমেন্ট করে জানায়েন, কে কোন জায়গা থেকে অ্যাক্টিভ আছেন। রাত্রে বলে লাইভে লুকাই বেশি। আপনাদের বন্ধ কয়দিন দিছে? আমাদের বন্ধ হয়েছে আজকে হচ্ছে রবিবার, সিঙ্গাপুরে ঈদের বন্ধ হয়েছে একদিন, ঠিক আছে, একদিন off day, holi public holiday. তো আজকে হচ্ছে রবিবার, কালকে হয়েছে পাবলিক হলিডে। আর যেহেতু ঈদ কালকে একদিনের অফ আছে, আর পরের দিন হচ্ছে আমি কোম্পানি থেকে ছুটি নিছি। এই তিন দিন হচ্ছে আর কি অফ সিঙ্গাপুরে, মানে আমার লাগে তিন দিন, আমি যেহেতু একদিন অফ নিছি। আর তাছাড়া যদি এমনি বলি ঈদের জন্য অফ হয়েছে একদিন, খালি ঈদের দিনই অফ। তো আপনারা যারা হচ্ছে লাইভে অ্যাক্টিভ থাকার পরে হচ্ছে আসবেন, যারা লাইভ শেষ হওয়ার পরে যারা লাইভে যদি আসেন তাহলে লাইভটা অবশ্যই কন্টিনিউ করবেন, আর হচ্ছে লাইক করে দিয়েন আপনারা। আর জায়গাটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জায়গাটা আসলে সুন্দর, আপনারা যদি বাস্তবে দেখেন জায়গাটা তাহলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসলে ক্যামেরার মাধ্যমে তেমন হচ্ছে ভালো দেখা যাইতেছে না। একটা জায়গা বাস্তবে যতটা সুন্দর দেখা যায় আসলে ক্যামেরার মাধ্যমে তেমন হচ্ছে লাগে না। সকাল দাদা বলতে বলে গেলে আমি সকাল দশটা আমি সকাল দশটার নিচে ঘুম থেকে উঠি না। সিঙ্গাপুরে গেলে কি বেশি পরিশ্রম করতে হবে? সিঙ্গাপুর আসলে আপনার ভোর পাঁচটায় ঘুমে থেকে উঠতে হবে, ঠিক আছে? আপনি দশটায় উঠতেন আর আমি দুপুর বারোটায় ঘুমে থেকে উঠতাম, বারোটা একটার সময় ঘুমে থেকে উঠতাম। আর এখন আইসা আইরা আপনার হচ্ছে সকাল পাঁচটার সময় ঘুমে থেকে গোসল মোসল করে নাস্তা করে তারপর কাজে যাইতে হয়। প্রবাস জীবন এমনই, ঠিক আছে? আমি নাটোর থেকে বলছি, ওকে ধন্যবাদ। প্রবাস জীবন অনেক কঠিন। আপনি যদি প্রবাস জীবন সহজ করে নেন তাহলে আপনার জন্য সহজ, আর যদি কঠিন করে নেন তাহলে আপনার জন্য কঠিন। তবে আপনি যে পরিবেশে থাকেন অবশ্যই ওইটা মানিয়ে নিতে চেষ্টা করবেন। দ্রুত যদি দ্রুত মানিয়ে নিতে পারেন তাহলে আপনার জন্য সহজ, আর যদি আপনি এটার এলোমেলো করেন তাহলে আপনার জন্য কঠিন।
ডিউটি হইছে আপনার বেসিক ডিউটি হইছে আট ঘন্টা, আর তারপর যা করবেন সব হইছে আপনার ওভার টাইম। ডিউটি আট ঘন্টা, এর মাঝে হচ্ছে আপনার লাঞ্চ টাইম হইছে এক ঘন্টা, তারপর হচ্ছে যা করবেন সব হইছে ওভার টাইম। তো সিঙ্গাপুরে প্রায় সাতটার কাছাকাছি বাজে, সাড়ে ছয়টা বাজতেছে। দাদা আপনি কি একটা কোম্পানিতে কি আইপি ধরে দিতে পারবেন? আমি পাসপোর্ট রিলিজ তুলব সেন্টার থেকে, পারলে একটু ভালো হয়। চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে চেষ্টা করে দেখতে পারি, সমস্যা নাই। আর ট্রেনিং শেষ করলে কেমন টাকা লাগে আর কয় মাস লাগে? কেমন টাকা লাগে ট্রেনিং শেষ করতে? এটা আপনার সর্বনিম্ন যদি বলি তারপর দশ লাখ এগারো লাখ টাকা লাগবে শুধু ট্রেনিংয়েই, ঠিক আছে? আর শেষ করতে এটা হচ্ছে এক এক সেন্টারে হচ্ছে আপনার এক এক সময় নির্ধারিত করা থাকে, কারণ এক সেন্টারে হচ্ছে পাঁচ মাস, এক সেন্টারে হচ্ছে আপনার দুই মাস, এক সেন্টারে ছয় মাস, এক সেন্টারে এক বছর, এমনও লাগতে পারে। কারণ সব সেন্টারে কোটা তো একরকম থাকে না, কিছু সেন্টার আছে কোটা একটু বেশি আছে, কিছু কিছু সেন্টার আছে কোটা কম থাকে। তো এটা হচ্ছে এক এক সেন্টারের এক এক সময় লাগে নির্ধারিত। তবে আপনারা যারা সেন্টারে ভর্তি হবেন তারা অবশ্যই আগে যায় চেষ্টা করবেন যে ওই সেন্টারে কেমন পরীক্ষা হয়, কোন ট্রেডে কেমন পরীক্ষা হয়, ওই ট্রেডে ভর্তি হলে ভালো হয়। সব ট্রেডে তো এক সমান পরীক্ষা হয় নাই, এক এক ট্রেডে আছে যে এই মাসে আপনার দশটা পরীক্ষা হয়েছে, আরেক ট্রেডে আছে ছয় মাস ধরে এই ট্রেডে কোনো পরীক্ষাই হইতেছে না। তো ওই ট্রেডে যদি আপনি ভর্তি হন তাহলে সময় বেশি লাগবে। তাহলে একটা ট্রেনিং সেন্টার নাম বলেন। আসলে আমি যে ট্রেনিং সেন্টার থেকে আসছি ওটা হচ্ছে সিঙ্গাপুর আলফালাহ, সিঙ্গাপুর আলফালাহ কি না নাম না কি আছেন?
Singapore Al Falah training centre, Al Falah Singapore skill training centre.
হ্যাঁ, Alfalah Singapore skill training centre. এটা হচ্ছে আপনার হচ্ছে Savar Nabinagar Charigram, Alfalah Singapore skill training centre, ঠিক আছে? তো ওইটা থেকে আমি আসছি, যার জন্য ওইটার অভিজ্ঞতা আমার জানা আছে যে আমার ওই টাইমে এক্সাম হয়েছিল, প্রচুর পরিমাণে কোটা ছিল, আমার দেড় মাস লাগছে পরীক্ষা দিতে, খুব দ্রুতই আমি চলে আসতে পারছি। তো এখন সময় বেশি লাগবে। রিপন আহমেদ খান, তাহলে একটা ট্রেনিং সেন্টার নাম বলেন। আমি যে সেন্টার থেকে আসছি ভাইয়া ওই সেন্টার নাম বইলা দিলাম।
তো আপনারা যারা হচ্ছে আমার ফেসবুক পেজে অ্যাক্টিভ হন না, অবশ্যই ফেসবুক পেজে অ্যাক্টিভ হয়ে যাবেন। TasiN joy YouTube চ্যানেলের যে নাম আছে TasiN joy, ফেসবুক পেজের সেম নাম, অথবা ইউটিউব চ্যানেলের উপরে হচ্ছে আপনার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিজিট করতে পারেন। আপনি যদি ট্রেনিং করার পরে ওদের কাছ থেকে আইপি নেন তাহলে আপনার এক্সট্রা টাকা লাগবে। আর যদি আপনার কন্ট্যাক্ট থাকে, শুধু স্কেল করবেন, পাসপোর্ট রিলিজ নেবেন, তাহলে সে পর্যন্তই আপনাদের টাকা লাগবে। শুধু স্কেল করা যত টাকা লাগে, দশ লাখ এগারো লাখ যাই টাকা লাগে ওইটাই কন্ট্যাক্ট লাগাবে। আর এর বাইরে যদি নেন তাহলে আইপির আপনার টাকা লাগে। এটা হচ্ছে কোম্পানির উপরে হচ্ছে নির্ভর করে। আপনার যদি ভালো কোম্পানি হয় তাহলে আপনার এজেন্ট মানে বেশি লাগে, তিন হাজার ডলার দুই হাজার ডলার লাগে আইপি শুধু। আর যদি নর্মাল কোম্পানি হয় তাহলে আপনার এক হাজার ডলার পনেরোশো ডলার হলে আপনার আইপি করে দেওয়া যাবে নর্মাল কোম্পানিতে। এখন আনস্কেলে আসলে কেমন হবে? আনস্কেলে এখন আসে যদি আপনার অনেক টাকার বিষয়, যদি আপনার পর্যাপ্ত পরিমাণে আপনার টাকা থাকে তাহলে আনস্কেলে আসতে পারেন, সমস্যা নেই। কারণ আপনার আনস্কেলে আসলে এখানে আপনার স্কেলও এখন করা যায় না, কোম্পানির পারমিশন লাগে, তারপর এক বছর আপনার ওয়েট করতে হয়, আপনার ঝামেলা। আর সচরাচর কোম্পানি আপনার পারমিশন দিতে চায় না। আইপি এর কেমন টাকা লাগে? আইপি করতে আপনার বললাম তো যে আপনার যদি কোম্পানি হাইফাই ভালো কোম্পানি হয় তাহলে আপনার তিন হাজার চার হাজার ডলার লাগে। আর যদি নর্মাল কোম্পানি হয় তাহলে আপনার ধরেন পনেরোশো ডলার অথবা বারোশো ডলার এমন হইলেও আপনার আইপি করে দেওয়া যায়, সমস্যা নাই। এইসব ওইগুলো হচ্ছে আপনার নর্মাল কোম্পানি। আর যদি আপনি সরাসরি কোম্পানির কারো মাধ্যমে আসেন এজেন্ট ছাড়া, তাহলে আপনার আরও কম টাকা লাগবে। ভালো কোম্পানিতে আসলে একদম কম টাকা লাগবে। যদি সরাসরি কোম্পানির মাঝে আসেন, কোম্পানির লোক ধরে, যদি এজেন্ট না ধরে, আইপি মামা দিবে। তো এটা হচ্ছে আপনার, আপনার মামা যদি দেয়, আপনার পরিচিত লোক যদি দেয়, তারপর আপনার টাকা যদি বেশি লাগে, যদি আপনার অপরিচিত কারো দেন টাকা বেশি লাগতে পারে, পরিচিত হলে টাকা কম লাগতে পারে। আসলে আইপির বিষয়টা হচ্ছে আপনার এটা আপনার তেমন ফিক্সড করা কিছু না, বেশি কম লাগতে পারে। কাজ করার সমস্যা নেই, বিরক্ত। ধন্যবাদ ভাই। ওকে ভাইয়া, welcome. তা আসলে বেশিক্ষণ লাইভে থাকবো না, বিশ মিনিটের মতন থাকবো। মানে হুট করে লাইভে চলে আসছি, আপনার তেমন কাউকে বলি নাই, অনেকদিন পরে লাইভে আসলাম।
আসলে ব্যস্ততার জন্য কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতে পারতেছি না, যার জন্য হচ্ছে আপনার লাইভে আসা। আনস্কেলে এখন কেমন টাকা লাগে? আনস্কেলে আপনার এখন নয় থেকে দশ লাখ টাকার মতো লাগতে পারে আসলে। নয় থেকে দশ লাখ টাকা খরচ হবে আনস্কেলে আসলে। কারণ আমি আমাদের কোম্পানিতে যারা আসছে আনস্কেলে এই কয়েকদিন, এক মাসে দুই মাসের ভিতরে যারা আসছে এমন টাকা দিয়ে আসছে, এমন অ্যামাউন্টের টাকা দিয়ে আসছে আনস্কেলে। আর যদি আনস্কেলে আসেন বেসিক কেমন হয়? বেসিক হবে আপনার ষোলো থেকে আঠারো ডলার বেসিক হবে, সর্বোচ্চ আঠারো ডলার, সর্বনিম্ন হচ্ছে আপনার ষোলো ডলার। দাদা দাদা আপনাকে মেসেঞ্জার নক দিলে রিপ্লাই দেন না কা? আসলে আপনি শুধু মেসেজ করেন না, প্রায় অনেকেই মেসেজ করে, ঠিক আছে? তো আসলে আমার আমি সময় সুযোগ হলে আমি সবারই মেসেজের রিপ্লাই দিই। এখন ধরেন প্রতিদিন যদি আমার পঞ্চাশ জন আমাকে মেসেজ করে, এখান থেকে তো আমার পঞ্চাশ জন রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, কারণ অল টাইম ব্যস্ত থাকি, কাজ কামে ব্যস্ত থাকি, সবাইকে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। যার জন্য হচ্ছে সময় সুযোগ পাইলে মানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? একদম দিই না যাতে এমন না, চেষ্টা করি, অনেকেই দিই রিপ্লাই। তো গাইস লাইভটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ভালো সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকবেন, ফেসবুক পেজে অ্যাক্টিভ হতে পারেন। তো সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।